নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকের যে সরিষার খোল এবং সেই সরিষার খোল নিয়ে খোল সরিষার খোল নিয়ে আজকে আলোচনা থাকছে এবং সরিষার খোলের সাথে কোন উপাদানটা মেশালে সরিষার খোল কিন্তু ব্যাপক কাজে দেবে আপনাদের গাছগুলোয়। কারণ শীতের বাগান সকলের প্রায় সেজে উঠেছে এবং অনেকে সেজে গেছে, কারুর হয়তো নতুন গাছ এনে বসেছেন। তো সমস্ত শীতের গাছের দ্রুত বৃদ্ধি এবং প্রচুর ফুল একসাথে দুটোই উপহার দেবে এই ফার্টিলাইজারটা, যেটা আপনাদেরকে আমি দেখাবো। সরিষার খোল যে কতটা উপকারী আমাদের গাছের জন্য, সরিষার খোল পচা জল যদি সঠিক পরিমাণে দেওয়া যায় তাহলে শুধু শীতের গাছ নয়, যে কোনো মৌসুমি গাছ, যেমন এই সময় কিন্তু শীতকালে আমাদের পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর অথবা যে বিদেশি জবাগুলো হয় ট্রপিক্যাল ভ্যারাইটির, তারা কিন্তু সবাই কিন্তু এই সময় প্রচুর পরিমাণে ফুল দেয়। তো এই শীতকালে প্রচুর ফুল পেতে শুধু শীতের গাছ নয়, মানে শীতের যে সমস্ত সিজনাল ফ্লাওয়ার তার সাথে সাথে কিন্তু পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটির যে জবাগুলো হয় এবং ট্রপিক্যাল ভ্যারাইটির যে জবা, তাতেও কিন্তু ব্যাপক পরিমাণে সাড়া দেখা মানে সাড়া দেবে এই ফার্টিলাইজারটা। অর্থাৎ সর্ষের খোলের সাথে, সর্ষের খোল পচা জলের সাথে যে ফার্টিলাইজারটা আমি মেশাতে বলবো সেটাই কিন্তু আপনারা মেশাবেন এবং আপনারা মাসে দুবার ব্যবহার করবেন এখন থেকে, অর্থাৎ প্রথমবার দেওয়ার ঠিক পনেরো দিন বাদে দ্বিতীয়বার আবার দেবেন, তাহলেই দেখবেন রেজাল্ট আপনাদের চোখের সামনে চলে এসেছে। তো বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নোটিফিকেশান বাটনটি অন করেননি, তাদের কাছে অনুরোধ করব যেন নোটিফিকেশান বাটনটি তারা অন করে নেন এবং সাবস্ক্রাইব করে নেন। আর প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য অনুরোধ রইল, যাতে সমস্ত বাগানপ্রেমী বন্ধুদের মাঝে ভিডিওটি এবং চ্যানেলটি শেয়ার করে দেওয়া হয়, তাহলে কিন্তু সকলে মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারবো, আমাদের সবুজায়নের লক্ষ্যে আমরা সফল হতে পারবো। আর অবশ্যই দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণে কিন্তু এই জবা গাছটিতে কুড়ি এসেছে এবং আমার এই যে গাঁদা গাছগুলো, যে এর যা গ্রোথ, এর যা হেলথ, সেটা দেখতেই পাচ্ছেন। আর এই সারটি আমি যেটা দেখাবো, সরিষার খোল পচা জল তো সকলেই আমরা দিই বাগানে, তো তার সাথে এই যে উপাদানটা যদি মিশিয়ে দেওয়া যায় গাছের হেলথ কিন্তু অসাধারণ হবে এবং যত গাছের স্বাস্থ্য ভালো থাকবে, যত গাছের শরীর ভালো থাকবে, তত কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা গাছের বাড়বে একদিক থেকে, তেমন কিন্তু অপর দিক থেকে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আপনাকে উপহার দেবে, ভরিয়ে দেবে, আপনার বাগানকে কিন্তু সুন্দর করে সাজিয়ে তুলবে। তো যাদের শীতের বাগান করতে আমার মতো একটু যারা দেরি করে ফেলেছেন তাদের কাছে বলবো যে এই সরিষার খোলের সাথে এই খাবারটি মিশিয়ে দিন, দেখবেন গাঁদা গাছ বলুন, পিটুনিয়া অথবা যে কোনো সিজনাল ফ্লাওয়ারের কিন্তু দ্রুত বিকাশ হবে, দ্রুত বৃদ্ধি হবে, আর তার সাথে সাথে কিন্তু অসংখ্য কুঁড়ি এবং ফুল আপনারা দ্রুত পেয়ে যাবেন। যাদের গাছে ফুল আসছে না, গাছের গ্রোথ বেড়ে গেছে অত্যধিক হারে, তাদেরও কিন্তু অজস্র কুঁড়ি উপহার দেবে বা ফুল উপহার দেবে এই ফার্টিলাইজারটা, যেটা আমি দেখাতে চলেছি। তরল ফার্টিলাইজার সরিষার খোলের সাথে মেশাতে হবে এবং কতদিনের ব্যবধানে মেশাবেন, কতদিনের ব্যবধানে ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন, কতটা পরিমাণে ব্যবহার করবেন, সবটাই কিন্তু আজকের আলোচ্য বিষয় এবং আলোচনার মধ্যেই কিন্তু থাকবে। তো দেখুন, ছোট ছোট যে মালসাগুলো হয় সেই মালসার মধ্যে কিন্তু আমি পিটুনিয়াগুলো বসিয়েছি, ভীষণ ভালো গ্রোথ নিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই ফার্টিলাইজারটা কিন্তু একদম দারুণ কাজ দিয়েছে, কাজে দিয়েছে। আর আমি একটু দেরি করেই বাগানটা শুরু করেছি কিছু ব্যক্তিগত কাজের কারণে, কিন্তু দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে দেরি করে আমি বাগানটা করেছি। আর যারা নিয়মিত সাবস্ক্রাইবার বন্ধুরা যারা দেখেন তারা তো জানেনই আমি দেরি করে শুরু করেছি। তো এই সেই ফার্টিলাইজার যেটা আমি সর্ষের খোলের সাথে মেশাবো, সর্ষের খোল পচা জলের সাথে। তো সাবুদানার মতো দেখতে, বুঝতেই পাচ্ছেন যে কী জিনিস এটা। এটা হচ্ছে calcium nitrate. আমাদের গাছে বাইরে থেকে আমরা কিন্তু এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এইগুলো দিয়ে থাকি। তো তার সাথে সাথে আরও যেগুলো অনুখাদ্যের প্রয়োজন হয় সেগুলোও দিয়ে থাকি। তো এটা আমি এক পাঁচ লিটার জলের জন্য বানাচ্ছি। তো পাঁচ টেবিল চামচ এই ক্যালসিয়াম নাইট্রেটটা আমাদের নিয়ে নিতে হবে পাঁচ লিটার জলের জন্য পাঁচ টেবিল চামচ। তো এইখানে আমরা প্রথমে ভালো করে যাতে গুলে যায় সেই জন্য কিন্তু এইভাবে একটা ছোট পাত্রে জল নিয়ে এটা মেশাচ্ছি। তো জলে দেওয়ার সাথে সাথেই দেখুন এইগুলো কিন্তু বিক্রিয়া হতে বা গলতে শুরু করেছে। তো তারপরেও আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে ভেঙে নিতে পারেন অথবা কোনো কিছু দিয়ে একটা ভালো করে গুলিয়ে নেবেন। দেখবেন কিছুক্ষণ জলেতে রাখলে এমনিতেই গুলে যায়। তো ভালোভাবে গুলে যাওয়ার পরে এই পাঁচ লিটার যে সরিষার খোল পচার জল যেটা তৈরি করা আছে, মানে প্রধান যে জল, সেই জলের সাথে আপনাদেরকে এই পাঁচ টেবিল চামচ মিশিয়ে দিতে হবে। কারণ পাঁচ টেবিল চামচ মেশাবেন কখন? সরিষার খোল পচার জলটা যেদিন আপনাদের গাছে দেওয়ার উপযুক্ত সময় মনে করবেন সেই দিন কিন্তু আপনারা এটাকে মেশাবেন। মানে এটা যেন আগে থেকে পচাতে দেবেন এমনটা করবেন না, মানে সর্ষের খোল পচা জল পচাতে দিলাম তো তার মধ্যে দিয়ে দেবো এমনটা নয়। ঠিক যে মুহূর্তে আপনারা গাছে ওই সরিষার খোল পচা জলটা দেবেন সেই সময়ে কিন্তু এই জিনিসটি আপনারা সরিষার খোল পচা জলের সাথে মিশিয়ে দেবেন। তো দেখুন এই যে সরিষার খোল পচা জল আমার তৈরি রয়েছে। তো পাঁচ লিটার জল আমি বানিয়েছি, এটা বড় একটা দশ লিটারের বালতি, তো তার মধ্যে পাঁচ লিটার জলের মধ্যে আমি এটা কিন্তু বানানো রয়েছে এটা। তো এর সাথে কিছুটা জল আমি এমনিতেও মিশিয়ে নিয়েছি আর একটু যাতে ঘেঁটে নেওয়া যায় পাতলা করা। তাও দেখুন যেটা পাঁচ টেবিল চামচ calcium nitrate যেটা, সেটা কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে যেটা করতে হবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ খুব ভালো করে ঘেঁটে নিতে হবে, ফেটিয়ে নিতে হবে। তাহলে দেখতে পাবেন যে এই যে উপাদানটা আমরা দিলাম সেটা কিন্তু সম্পূর্ণভাবে মিশে যাবে এবং সরিষার খোল পচা জলের সাথে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। এরপরে যে জিনিসটা করতে হবে আপনাদের সেটা হচ্ছে এই সরিষার খোল পচা জল যেটা কতটা পরিমাণে আমরা নেব, সাধারণ জলই বা কতটা পরিমাণে আমরা মেশাবো। কিন্তু তার আগে যেটা বললাম যে খুব ভালো করে দেখুন এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো সেই ফেটিয়ে নেওয়ারটা একটা বড় ব্যাপার এবং ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা এটাকে ভাগ করে নেব যে কতটা। তো দেখুন এটা আমার একটা ওই ধরুন সাতশো এমএলের মতন জল ধরবে, তো এটার হাফের আমি নিয়েছি, হাফেরও কম নিয়েছি এই সরিষা খোল পচা জল। আপনাদেরকে সহজ একটা সুবিধার জন্য বা বোঝার জন্য আমি বলে দেব যে আপনারা কতটা পরিমাণে নেবেন। আপনারা এটাকে একটা চায়ের কাপ, সেই চায়ের কাপ অনুযায়ী আপনারা নেবেন এক কাপ সরিষার খোল পচা এবং না মানে যে উপাদান মেশানো যে জলটা সেটা নেবেন এক কাপ, এবং এক কাপ জলের সাথে আরও দু কাপ সাধারণ জল আপনাদেরকে বলবো মিক্সড করে নিতে। মানে এক কাপ সরিষার খোল পচা জল, তার সাথে সাধারণ যে জল সেটা হচ্ছে দু কাপ। এই রেশিওতে আপনারা গাছে দিতে থাকবেন এবং পনেরো দিনের ব্যবধানে এই সরিষার খোল পচা জলটা আপনারা দিন। মানে আমি যেটা বলেছি যে সপ্তাহে একবার করে এই সময় কিন্তু বা দুবার করে সরিষার খোল পচা জল পাতলা করে যে গাছে বৃদ্ধি হচ্ছে না সেসব গাছে দেওয়া যাবে। তো সেই গাছে তো দিচ্ছেনই, কিন্তু এই যে calcium nitrate মেশানো সরিষার খোল পচা জল এটা কিন্তু আপনাদেরকে দিতে বলবো মাসে দুবার, অর্থাৎ পনেরো দিনের ব্যবধানে। এবং এইভাবে যদি আপনারা দিতে থাকেন তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট হবে। তো দেখুন এই পিটুনিয়াটা আমার কিন্তু মানে খুব ভালোভাবে বৃদ্ধি নেয়নি, এটা একটু পরে লাগানো হয়েছে। তো এই যে দিলাম না সরিষার খোল পচা জল calcium nitrate মেশানো, এটা দেওয়ার পরে আমি নিজেও জানি যে অতি দ্রুত হারে বৃদ্ধি নেবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসবে। তার কারণটা হচ্ছে শিকড়ে যখনই এই গাছটা যাবে এবং ক্যালসিয়াম গাছের জন্য কতটা মানে প্রয়োজনীয় সেটাও আপনারা জানেন। আর এই সময় শীতের গাছের বেশি ফুল পেতে গেলে আমরা কিন্তু অনেকে অনেক সময় রাসায়নিক সার ব্যবহার করি যাতে পিএইচ লেভেলের মাত্রাটা হাই হয়ে যায়। তো এই calcium nitrate কিন্তু সেটাকেও একটা সামঞ্জস্য মানে সামঞ্জস্যতায় নিয়ে আসবে এবং যেটা পিএইচ লেভেল গাছেদের জন্য বেশি ভালো যে অ্যাসিডিক সয়েলটা সেইটা কিন্তু নিয়ন্ত্রণ করতে ভীষণভাবে সাহায্য করে এই calcium nitrate. তো এইভাবে আপনারা দিয়ে দেখুন, এক মাসের মধ্যে কিন্তু ফুলের আকারও যেমন বৃদ্ধি পাবে, গাছের মানে ডেভেলপ হবে, সব মিলিয়ে একটা টোটাল কম্প্যাক্ট জিনিস কিন্তু আপনারা এই সরিষার খোল পচা জল calcium nitrate মেশানো যে জলের সাথে মিশিয়ে যদি আপনারা এইভাবে দিতে থাকেন, এটা দেবেন সকালবেলা যেরকম সরিষার খোল পচা জল দেন সেরকম সকালবেলাই দেবেন, বিকেলের দিকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই তরল সার দেওয়ার পরে অন্তত এক সপ্তাহের মধ্যেই আপনারা রেজাল্টটা দেখতে পেয়ে যাবেন, এটা আমি জানি। এবং দ্বিতীয়বার দিলে কিন্তু অসাধারণভাবে গাছ কিন্তু এটাকে মানে গ্রহণ করে বৃদ্ধি মানে প্রচুর পরিমাণে বাড়বে, ঝোপালো হবে এবং তার সাথে ফুল এবং কুঁড়ি কিন্তু প্রচুর পরিমাণে আপনারা পাবেন। দিয়ে একবার দেখুন। তো আজকে আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, পৃথিবীটাকে সবুজ করে তুলতে হবে আমাদের সকলকে মিলে। আর সবাইকে একটাই অনুরোধ করব যে পাশের বাড়ির যিনি এখনও পর্যন্ত বাগান করেননি তাকেও অনুরোধ করুন, তাকেও বলুন যে বাগান করতে, কারণ বাগান মন ভালো রাখার পাশাপাশি কিন্তু জীবনদায়ী অক্সিজেনও আমাদের প্রয়োজন, সেটাও কিন্তু দেয়। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, নমস্কার, সকলে খুব ভালো থাকবেন।